জয় রাধে, জয় নিতাই, জয় গৌর। সর্বপ্রথম উপস্থিত আমার সমস্ত কৃষ্ণপথে ভক্তিমতী মায়েদের এবং বাবাদের চরণে আমি এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। আমার রাধা গোবিন্দ, আমার গৌর হরির চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আমার পিতা মাতা, আমার গুরুজনদের চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। আমার দীক্ষাগুরু এবং আমার শিক্ষাগুরুর চরণে জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম।
হরিবল হরিবল হরিবল।
তাহলে গতকালকের মতো আমরা সবাই আবার একত্রিত হয়েছি হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করবার জন্য। কিন্তু আস্বাদন করাতে গেলে আগে আমাকে করতে হবে স্মরণ। তাই সবার কাছে আমার করজোড়ে অনুরোধ, নিজ নিজ চরণধুলি আমার মস্তকে দিয়ে আমায় আশীর্বাদ করুন, যেন আমার গুরুদেবের মুখ থেকে আমি যেটুকু শিখতে পেরেছি সেটুকু যেন বলতে পারি। তবুও সবার কাছে আমি করজোড়ে ক্ষমা চাইছি, লীলা পরিবেশনকালে যে ভুল ত্রুটিগুলি আমার হবে সকলে নিজ নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আজ গৌর হরি আমার সুরধনের তীরে যখন দাঁড়িয়ে আছে, গৌরহরির হঠাৎ করে আজ আমার রাধা ভাবকান্তি নিজ অঙ্গে ধারণ করেছে। কেন না, ওই যে বললাম রাধা কৃষ্ণ মিলিত তনু, যিনি হলেন আমার গৌরহরি। আজ গৌরহরি আমার রাধা ভাবকান্তি নিজ অঙ্গে ধারণ করে রায় রামানন্দকে ললিতা সখী জ্ঞানে ডেকে বলছে, ওরে সখী সখী একটা কথা বলি, এই কৃষ্ণ প্রেমে যেজন করেছে একমাত্র সেজন জানে যে কৃষ্ণ প্রেমের সারমর্ম বস্তুটা কি।
হরিবল হরিবল।
আনজনের পক্ষে তো বোঝা সম্ভব নয় গো। যে জীবনে কোনোদিন লেবু দেখেনি তার হাতে যদি একটা লেবু ধরিয়ে দেওয়া হয়, সে তো মনে মনে চিন্তা করবে যেটা খোসাটা ফেলে দিয়ে বাকিটা খেতে হয় নাকি খোসাটা উপকারী বাকিটা ফেলে দিতে হয়, কারণ তার কাছে তো অজানা। তা যেজন কোনোদিন কৃষ্ণকে ভালোবাসেনি সে জানবে কি করে যে কৃষ্ণ প্রেমের সারমর্ম বস্তুটা কি, জানবে বা কি করে? এমন সময় যখন এই কথা বলা বলি করছি, এক নদিয়া নাগরী অপর এক নাগরীকে এখন ডেকে বলছে, ও নাগরী,
হ্যাঁ কি হয়েছে?
আজকে আমি সুরধনী গঙ্গাতে যখন জল আনতে গেছিলাম, আজ আমি একটা জিনিস লক্ষ্য করে এসেছি জানিস নাগরী।
কি দেখলি রে?
আজ আমি ওই গঙ্গার তীরে দেখে এলাম কাঁচা সোনার গাছ হচ্ছে মুক্তা ধরে পড়েছে।
বাবা বাবা, তাই নাকি?
হ্যাঁ, কথাটা কি বললো? যদি আমি সোনা তোর গাছে ফলে না বাবা, কিন্তু যদি ধরেই নিলাম যে সোনার গাছ, তো সোনার গাছ থেকে সোনাই তো পড়বে, মুক্তা কোথায় পড়বে? কিন্তু নাগরী বলছে, না নাগরী তুই ঠিক দেখেছিস তো? বলছে হ্যাঁ আমি একদম ঠিক দেখেছি। আজ আমি সুরধনির তীরে গিয়ে দেখে এলাম কাঁচা সোনার গাছ থেকে যেন মুক্তা ঝরে ঝরে পড়ছে। আর দেখে কি মনে হলো জানি? মনে কি হলো? যেন মুক্তি ঝরেছে।
মুকুতি
নিতাই গৌর হরি বল হরি মুক্তি ঝরছে,
মুক্তি ঝরছে,
ভক্তির দুই দাড়ি দিয়ে মুক্তি ঝরছে।
ওই ভক্তির দুই দাড়ি দিয়ে মুক্তি ঝরিছে।
ওগো হেতু কি আর অহেতুকি মুক্তি ঝরছে।
হেতুকিয়া অহেতুকি মুক্তি ঝরছে।
নাগরী বলল কাঁচা সোনার গাছ হতে মুক্তা ঝরে ঝরে পড়ছে। তা হ্যাঁ নাগরী, কাঁচা সোনার গাছ কোথায় পেলে? অর্থাৎ ওই নাগরী কি দেখে এসেছে জানো? গৌরহরি যখন সুরধনির তীরে দাঁড়িয়েছিল, আমাদের মতো কলির পাপিতাপি জীবকের জন্য, আমাদের মতো কলির পাপিতাপি জীবকে বোঝাতে পারছে না যে এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য একমাত্র পথের সম্বল হচ্ছে হরিনাম কৃষ্ণ নাম।
হরিবল হরিবল হরিবল।
তা যে দেখলাম গৌর বরণ কাঁচা সোনার গাছ থেকে যেন মুক্তা ঝরে ঝরে পড়ছে। গৌড়ের অঙ্গটা না হয় সোনার সঙ্গে তুলনা করলো, কিন্তু মুক্তা কোথা থেকে বলছে? বলছে ভক্তির দুই দ্বার দিয়ে মুক্তা ঝরে ঝরে পড়ছে। আমাদের মতো কলির পাপিতাপি জীবের জন্য যখন গৌরহরি সুরধ্বনির তীরে বসে বসে দুটি নয়ন দিয়ে দুটি নয়ন বাড়ি ঝরছে, প্রত্যেকটা নয়ন জলের বিন্দু, চোখের জলের বিন্দুকে দেখে মনে হচ্ছে যেন মুক্তা ঝরে ঝরে পড়ছে। তারপর আরো কি দেখলাম জানিস? দেখলাম কি, গৌরহরি যখন সেখানে বসে আছে, আজ গৌরহরি কেমন ভাবেই বা বসে আছে জানিস? দেখে এলাম। বলছে কেমন ভাবে? বলছে কি, বলছে গৌরহরি আজ সুরধ্বনির তীরে ফাঁদ পেতে বসে আছে। তা হ্যাঁ গো, ফাঁদ কারা পাতে? কারা ফাঁদ পাতে?
যারা বেদ হয়,
যারা ব্যাধ হয় তারা ফাঁদ পাতে। কেন না টিয়া পাখি, ময়না পাখি, শালিক পাখি ইত্যাদি পাখি ধরবে বলে ফাঁদ পাতে যারা ব্যাধ হয়। কিন্তু বলছে গৌরহরি আজকে সুরধ্বনির তীরে ফাঁদ পেতে বসে আছে। বলে তাহলে গৌরহরি তো বড় ব্যাধ, তাহলে গৌরহরি কি আমার ব্যাধ বটে? বলছে হ্যাঁ, গৌরহরির মতো বড় ব্যাধ এই ত্রিজগতে আবার কোথাও নেই। তবে প্রাকৃতিক জগতে ব্যাধের সাথে আমার গৌরহরি যে ব্যাধ, তার মধ্যে একটা ফারাক আছে, পার্থক্য আছে। কি না, সেটা হচ্ছে প্রাকৃতিক জগতের ব্যাধেরা টিয়া পাখি, শালিক পাখি এইসব পাখি ধরবে বলে ফাঁদ পাতে, কিন্তু আমার গৌরহরি, কিন্তু গৌরহরি আমার সুরধ্বনির তীরে ফাঁদ পেতে বসে আছে, যদি কোনো ভক্ত পেরিয়ে যায় সেই ভক্ত পাখিকে ধরবে বলে।
কারণ গৌরহরি এই জগতের মানুষকে আমাদের মতো কলির পাপি তাপি জীবকে বোঝাতে অক্ষম হয়ে আজ নিজে সুরধ্বনির তীরে বসে বসে ফাঁদ পেতে বসে আছে। যদি কোনো পাখি দেখতে পাই তাকে ধরবে। কেন না শাস্ত্র মতে বলা হয়েছে, শাস্ত্রে উল্লিখিত আছে যে হরের নাম হরের নাম হরের নাম ইব কেবলম কলো নাস্তৈব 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 গতিরন্যথা। হরি নাম ছাড়া কলিযুগে এই পার থেকে ওই পারে যাওয়ার একমাত্র রাস্তা সেটা হচ্ছে হরিনাম, এছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। তাই গৌরহরি আজ আমার যাকে দেখতে পাচ্ছে তাকে ডেকে বলছে, ও ভাই শোনো শোনো।
হ্যাঁ, কি হলো?
বলছে কি হয়েছে বলো, কি হয়েছে? বলে আজকে সুরধ্বনির তীরে আমি দাঁড়িয়ে আছি, আজ আমি যেটা বলবে সেটা বলবে তো আমার সঙ্গে?
কি বলতে হবে ঠাকুর?
আমার সঙ্গে তোমাদেরকে একটু হরিনাম গাইতে হবে।
হরিনাম?
হ্যাঁ,
তো হরিনাম গাইলে কি হবে?
বোঝো কণ্ঠ।
কিছু হবে তো?
বলছে হরিনাম গাইলে হবেটা কি? প্রশ্নটা খুব একটা মন্দ করেনি, একদম আমাদের মতোই বলেছে। এখন আমাদের মতো ইয়াং জেনারেশন যারা, তাদেরকে যদি কীর্তন শুনতে বলা হয় কি বলবে? কীর্তন শুনে কি হবে, কি লাভ কীর্তনে? বুড়ো বুড়ি যারা তারা যাবে কীর্তন শুনতে, আমরা এখন কীর্তন শুনতে কি যাব? এখন দু চারটে দাঁত পড়ুক, চুলে পাক ধরুক, তারপর যাও যাবো কীর্তন শুনতে। এখন থেকে কীর্তন শুনে আমরা কি করব? তাই তো বলছে, আদৌ যে তুমি বুড়ো বয়স অব্দি বাঁচবে কিনা এই গ্যারেন্টিটা তোমাকে কে দেবে? আমি যদি বলি আমি বয়স হলে আমি হরিনাম করব, কৃষ্ণ নাম করব, কিন্তু আদৌ যে আমার বয়স অব্দি আমি বাঁচবো আমার গ্যারেন্টিটা কে দেবে? এটা তো কেউ দিতে পারবে না। তাই বলছে যেটা তোমার আজ করণীয় সেটা তুমি আজ করো, কাল বলে যেটা তুমি ফেলে রেখে দেবে সেটাই তোমার জীবনের কাল হয়ে দাঁড়াবে।
হরি বল হরি বল হরি বল।
তাই যাকে দেখতে পাচ্ছে তাকে ডেকে বলছে, ও ভাই কই দেখে একবার আমার সঙ্গে বলো দেখি, কি বলবে বলো তো? হরি বলো রে, হরি বলো রে। সবাই মিলে করতালি দিয়ে হরিনাম গাইবো, কেমন? যাকে দেখতে পাচ্ছে তাকে জোর করে গৌর হরি হরিনাম দিচ্ছে। এই বলে বলে যখন গৌর হরি হরিনাম বিতরণ করছে, এমন সময় সেই নাগরী অপর নাগরীকে বলছে, ও নাগরী, শুধু যে আমি সোনার বরণ গৌর হরির কাছ থেকে মুক্তা ঝরে ঝরে পড়ছে, শুধু আমি এটা দেখে আসিনি, আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি।
হ্যাঁ, কি হলো? আর কি কি দেখলি?
আর কি কি দেখলাম জানিস নাগরী? তাহলে বলি, হেরি নাগরী, আমরা সবাই জানি কি জলে কমল। আচ্ছা প্রথমে বলো তো কমল মানে কি? কমল মানে পদ্ম। কোমল নাই কিন্তু কমল, কোমল মানে তো নরম, কমল মানে হচ্ছে পদ্ম।
হরি বল হরি বল।
তা পদ্ম ফুল জলের ওপরে থাকে নাকি জলের ওপরে পদ্ম ফুল থাকে?
কি বললাম কথাটা বুঝতে পারলে না? বলছি জলের ওপরে পদ্ম ফুল থাকে নাকি পদ্ম ফুলের ওপরে জল থাকে?
এদিকে নেই তো, কি করে জানবো?
পদ্ম ফুল নেই এদিকে? তাহলে পদ্ম ফুলটা জলের ওপরে থাকে নাকি জলটা পদ্ম ফুলের ওপরে থাকে? জলের ওপরে পদ্ম থাকে, আমরা তাই জানি তো। কিন্তু নাগরী বলছে না না, আজ দেখলাম হেরি কমলে জল রে, অর্থাৎ দেখে এলাম পদ্ম ফুলের ওপরে জলটা টলমল টলমল করছে। কেন বলল না, গৌর হরির এই যে বদন কমল, গৌর হরির বদন কমলে যখন নয়ন থেকে ঝড়ঝড় করে নয়ন বাড়ি ঝরছে, তা দেখে নাগরীর মনে হলো যেন গৌর ওই পদ্মের মতো বদনখানির ওপরে আজ জলটি উঠে টলমল টলমল করছে। সেই নাগরী বলছে, ও নাগরী, তুই যখন এত কিছু দেখে এসেছিস, আমাকে একটু সঙ্গে করে নিয়ে যাবি, সেই সৌভাগ্য যদি আমার হয় দর্শন করবা। নাগরী বলছে তুই যাবি? বলছে হ্যাঁ যাবো তো। এই বলে কি করেছে গো নাগরী, যেই না সেই নাগরীকে নিয়ে গেছে সুরধনির তীরে গৌরকে খুঁজতে, তা গৌরহরিকে গিয়ে দেখছে গৌরহরি কোথাও নেই। বলছে এই তাহলে তুই গিয়ে আমাকে সব মিথ্যা কথা বলেছিস? বলছে না আমি তো মিথ্যা কথা বলিনি। বলে তাহলে গৌরহরি কোথায়? তুই নাকি গৌরহরির ওই কাঁচা সোনার কাছে মুক্তা ঝরতে দেখেছিস, আবার নাকি পদ্ম ফুলের ওপরে জল উঠে টলমল টলমল করছে সেটা নাকি দেখেছিস, তাহলে কোথায় সে? ও ভাই তুমি দেখেছো গৌরহরিকে?
না দেখিনি।
কি গো তুমি দেখেছো?
না, আমিও দেখিনি।
দেখেছো? কোন দিকে গেছে? বলছে ভালো করে চেয়ে দেখো। নাগরীরা যখন দেখতে পাচ্ছে না, যাকে রাস্তায় দেখতে পাচ্ছে তাকে ডেকে বলছে কি গো, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে,
যারে কোলে যাই না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে,
যারে কুল যায় না দেওয়া কুল দেয় সে ডেকে তারে,
যারে কোলে যাই না দেওয়া, যারে কোলে যাই না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে,
যারে কোলে যায় না দেওয়া কোলে দেখে তারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
এই যে কথাটি বলল, বলছে যারে কোলে যাই না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে।
স্বয়ং গৌর হরি যেখানে উপস্থিত, আমরা হঠাৎ করে গিয়ে গৌর হরিকে আলিঙ্গন দিতে পারি? পারি? আমাদের ক্ষমতা আছে? কোনো বিগ্রহকে, কোনো মূর্তিকে আমরা গিয়ে আলিঙ্গন করতে পারি? পারি না, আমাদের দ্বিধা হয়। কেন? বলে সে তো ঠাকুর, তাকে গিয়ে আলিঙ্গন দেব। কিন্তু কথাতে বলছে যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে। আমরা যাকে আলিঙ্গন করতে পারি না, কোল দিতে পারি না, গৌর হরি তিনি এত দয়াল, এত পতিত পাবন তিনি গৌর হরি। আমরা যাকে কোলাকুলি দিতে না পারি, কোল দিতে না পারি, হরিনাম বিতরণের জন্য গৌর হরি প্রত্যেকটা ভক্তকে ডেকে ডেকে নিজে নিজে কোল দেয়। কেন না হরিনামের কোল দেয়। আর সেই হরিনামের জন্য, হরিনামের কোল দেওয়ার জন্য যে ভক্তি প্রেমের আমাদের প্রয়োজন, সেটা আমাদের মধ্যে নেই বলে আমরা দিতে পারি। তাই কি বলছি? যারে কোলে যাই না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে,
যারে কোল যায় না দেওয়া কোল দেয় সে ডেকে তারে,
যারে কোলে যাই না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে,
যারে কোলে যাই না দেওয়া কোল দেশে দেখি তারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতেই আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
ও থেকে ও দেখলে যেতে আমার গৌর ভগবানে।
কি গো, তোমরা কেউ দেখোনি?
না।
এদিকে যখন গৌর হরিকে সবাই মিলে খোঁজাখুঁজি করছে, গৌর হরির ওদিকে কি অবস্থা গো? ওই যে বললাম, গৌর হরির বদন কমলের মধ্যে জল উঠে আছে, টলমল টলমল করছে। অর্থাৎ দুটি নয়নে পতিত পাবনী সুরধনী গঙ্গা গৌর হরির বদন কমল থেকে এসে উপস্থিত হলো বক্ষ কমলে, বক্ষ কমল থেকে এসে উপস্থিত হলো নাভি কমলে, নাভি কমল থেকে উপস্থিত হলো বইতে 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 চরণ কমলে। তাই তো আজ পতিত পাবনী সুরধনী গঙ্গা গৌর হরিকে ডেকে বলছে কি গো, ও হে প্রভু হে, ব্যস্ত ছিলাম তোমার ওই নয়ন কমলে,
নয়ন কমলে,
নয়ন কমল থেকে এলাম তোমার বদন কমলে,
বদন কমলে,
বদন কমল থেকে এলাম তোমার বক্ষ কমলে,
বক্ষ কমলে,
বক্ষ কমল থেকে এলাম তোমার নাভি কমলে,
নাভি
আবার নাভি কমলে থেকে থেকে ধীরে ধীরে এসে উপস্থিত হলাম তোমার চরণ কমলে।
চরণ কমলে।
আবার চরণ কমলে যখন উপস্থিত হলাম, মনে মনে নিজেকে মনে হলো আমি যেন কতই না ভাগ্যবতী,
হরি বল হরি বল
আমি না কতই ভাগ্যবতী ছিলাম তোমার নয়ন কমলে, যে চরণ পাবার জন্য কত কত মুনি ঋষি, কত কত যোগী এপাশ ওপাশ করে বেড়ায়, ধ্যান করে বেড়ায়, তপস্যা করে বেড়ায়। নয়ন কমল থেকে বদন কমল, বদন কমল থেকে বক্ষ কমল, বক্ষ কমল থেকে নাভি কমল, আবার নাভি কমল থেকে এসে উপস্থিত হলাম তোমার চরণ কমল। আর এখন দেখো তোমার চরণ কমলে ঠাঁই পেয়েও তোমার চরণ কমল ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। কিন্তু হে হে গৌর হরি, তুমি থাকতে তোমার চরণ ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে, তাহলে তুমি আমাকে বলে দেবে প্রভু?
হরি বল হরি বল
বলছি প্রভু গো, বলি আমার গতে শ্রীধাম নবদ্বীপ মাঝে গৌরচরণ থেকে আস্বাদন করলাম। এবার চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে। তা বৃন্দাবনে নিশ্চয়ই আমরা সবাই যাব, কি তাই তো? এটাও তো একটা বৃন্দাবন হয়েই গেছে, কারণ শাস্ত্র মতে তো এটাই বলা হয় যে যেটাই হয় হরিনাম সংকীর্তন, সেটাই হয় যত ভক্তের আগমন, ভক্তের আগমনে হয় শ্রীহরির আগমন, শ্রীহরির আগমন হলে সে স্থানটি গড়ে ওঠে নব নব বৃন্দাবন।
হরি বল হরি বল হরি বল।
কিন্তু আমাদেরকে এই বৃন্দাবনে থাকতে গেলেও লীলা আস্বাদনের জন্য একবার হলেও ওই বৃন্দাবনে যেতে হবে। তা বৃন্দাবনে আমরা সবাই মিলে যাব রাধা নাম গাইতে গাইতে, তাই তো?
হ্যাঁ,
চলো যাওয়া যাক তবে, চলো মনটাকে নিয়ে প্রথমে যাওয়া যাক, মনটাকে নিয়ে যাওয়া যাক। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে দেব।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের।
সেথায় গিয়ে করব আমি শ্যাম দর্শন, যমুনার ধারে ধারে তমালে দেব।
সেথা গিয়ে করিব আমি শ্যাম দর্শন, ওই না যমুনার ধারে ধারে তমালের।
সেথায় গিয়ে করব আমি রাধা দর্শন, ওই না যমুনার ধারে ধারে তমালে দেব।
সেথায় গিয়ে করিব আমি ওই না রাধা দর্শন, যমুনার ধারে ধারে কমলের।
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে দেব।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের।
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালে ডোবন। এবার আমি বলবো বৃন্দাবন মে, সবাই কি বলবে? রাধে রাধে। দেখি, বৃন্দাবন মে, শ্যাম কুণ্ড মে, राधा कुंड में, गोवर्धन में, तालवन में, कमालवन में, भांडीरवन में, निधोवन में, द्वादशवन में, वृंदावन में, गली गली में, वृंदावन की सब कुछ बोले श्री राधे राधे। वृंदावन में सब कुछ बोले राधे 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 बरसाने वाले राधे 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 बरसाने वाले राधे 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 बरसाने वाले राधे बोलो राधे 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 बरसाने वाले राधे। राधा रानी की, राधा रानी की, राधा रानी की, श्याम सुंदर की, श्याम सुंदर की, श्याम सुंदर की।